নামাজ থেকে এসে দেখুন, তুমি নামাজ পড়ে সব কামাই করছো না কি করছো? আর আসতে আমার জন্য কি আনছে এগুলা? আমি নামাজ পড়লাম, যার তখন খাইতে পারি না, এখন খাবো। এগুলো তো বাসি না, এগুলো আনছে আমার জন্য, দেখছেন? কার জন্য এলে? হ্যাঁ, এগুলো কার জন্য?
হুম। এগুলো তোমার।
এগুলো আমার জন্য। আমি তাহলে তো তোমাকে দিবে না, আমি একলা এখন খাই। বিসমিল্লাহ, মেলা ভুক লাগছে আমার। উম রস কি গেছে।
হুম।
আমার জন্য নিয়ে এসে দেখুন নিজে খাইতেছে। তুমি বলে আমার জন্য আনছা, তাহলে যে নিজে খাবে না।
দুটো আনছে তোমার জন্য, একটা আমার জন্য।
উম তুমি না করলে আমার জন্য। দেখছেন চুতিয়া ছিল। আমি মানে কি এর নাম কি, এগুলোর নাম কি আপনারা যদি কেউ জানেন কমেন্টে জানাবেন।